এই পুরাতন কয়েনগুলো কি আপনার কাছে আছে? থাকলে ভিডিওটি দেখুন। এই কয়েনগুলো বা পয়সাগুলো সম্পর্কে আপনাদের আজকে এমন কিছু তথ্য দিব যা হয়তো আগে কখনো শোনেননি। এই দুইটি পয়সা হলো পাকিস্তান আমলের দশ পয়সা এবং এই পয়সাগুলো একটা সময় বাংলাদেশে এবং পশ্চিম পাকিস্তানে ব্যবহার হতো। সেই কারণেই এই পয়সাগুলো অনেকে কুড়িয়ে পেয়ে থাকেন, অনেকে রেখে দেন, আবার অনেকে ফেলে দেন। বন্ধুরা, এমনও কিছু রেয়ার কয়েন থাকে যেগুলো অনেক মূল্যবান হয়ে থাকে। আপনারা যে দুইটি কয়েন ভিডিওতে দেখতে পাচ্ছেন, এই দুইটি কয়েনও কিন্তু মূল্যহীন নয়। দেখতে পাচ্ছেন দুইটি কয়েনে চিত্রকর্ম একরকম হলেও দুইটি কয়েনে দুইটি ভিন্ন ভাষা ব্যবহার করা হয়েছে। একটিতে ইংরেজি ভাষা ব্যবহার করা হয়েছে এবং অন্যটিতে বাংলা ভাষা ব্যবহার করা হয়েছে। এই কয়েনটিতে লেখা আছে গভর্নমেন্ট অব পাকিস্তান এবং এই কয়েনটিতে লেখা আছে পাকিস্তান সরকার। এবং দুইটি কয়েনের মাঝে যে একটি চিত্রকর্ম দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয়ে থাকে তোগরা। এই দশ পয়সা কয়েনগুলো উনিশশো একষট্টি সাল থেকে উনিশশো তেষট্টি সাল পর্যন্ত তৈরি করা হয়। কয়েনগুলো তৈরি করা হয় কপার নিকেল দিয়ে। এই কয়েনটির ওজন পাঁচ গ্রাম এবং এটাকে ব্যাস বলা হয়ে থাকে। এই ব্যাস হলো তেইশ মিলিমিটার এবং এই অংশকে বলা হয়ে থাকে পুরুত্ব এবং এই কয়েনটির পুরুত্ব হলো এক দশমিক ছয় মিলিমিটার। এবং আপনারা কয়েনটির যে আকৃতি দেখতে পাচ্ছেন, এই আকৃতিকে স্কেল পট বলা হয়ে থাকে। অর্থাৎ কয়েনটিতে এভাবে বারোটি খাঁজ কাটা রয়েছে। কয়েনটির অপর পাশে সুন্দর একটি পুষ্পবৃত্ত এবং ডানে বামে সাল উল্লেখ করা উনিশশো বাষট্টি এবং কয়েনটির মাঝে ইংরেজি, উর্দু, বাংলা ভাষায় দশ পয়সা লেখা। ইসলামিক প্রজাতন্ত্রের সময়কালে পাকিস্তান আমলে এই কয়েনগুলো উনিশশো উনসত্তর সাল থেকে উনিশশো চুয়াত্তর সাল পর্যন্ত তৈরি করা হয়। কয়েনগুলো তৈরি করা হয় তামা নিকেল দিয়ে এবং এই কয়েনটির ওজন চার গ্রাম, ব্যাস বাইশ মিলিমিটার, পুরুত্ব এক দশমিক চার দুই মিলিমিটার। এবং এই কয়েনগুলোর আকৃতি স্কেলপট আগের কয়েনটির মতোই। কয়েনটিতে বারোটি খাঁজ কাটা রয়েছে। কয়েনটির অপর পাশে দেখতে পাচ্ছেন পুষ্পবৃত্তের মাঝে কয়েনটির মান উল্লেখ করা উর্দু, ইংরেজি এবং বাংলা ভাষায় দশ পয়সা। এবং এই কয়েনগুলো দেখতেও খুব চমৎকার ছিল। বন্ধুরা, কয়েনগুলো আপনার কাছে থাকলে যত্ন করে রেখে দিন। এগুলো কিন্তু মূল্যহীন নয়, এগুলোর একটি ঐতিহাসিক মূল্য রয়েছে। তো বন্ধুরা, এই পুরাতন কয়েনটি যদি আপনার কাছে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানান এবং কত সালের কয়েনটি আপনার কাছে রয়েছে সেটাও জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, এ ধরনের কয়েন সম্পর্কে জানতে, বিভিন্ন দামি দুর্লভ কয়েন চিনতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে পেয়ে যান। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।